ওকে। ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। রাজার বেশে বইসা তাকি, রানী পাশে নাই। যে রাজার রানী নাই, সে রাজাই গাঁজা খায়। যে রাজার রানী নাই, সে রাজাই জিমায়। যেই দিন তোমার দেখা নাই, সেদিন আমি জিমাই। যেই দিন তোমার দেখা নাই, সে রাতে ঘুম নাই। যেদিন তোমার দেখা নাই, সে রাতে ঘুম নাই। যেদিন রানীর দেখা নাই, সেদিন রাজাই গাঁজা খায়। রাজার এখন গাঁজাই চলে, রানী টাটা গুড বাই। রাজার এখন গাঁজাই চলে, রানী টাটা গুড বাই। যে রাজার রানী নাই, সে রাজাই গাঁজা খায়। যে রাজার রানী নাই, সে রাজাই জিমায়।
I know.
Okay.